আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আবার নতুন আর একটা ব্লগ, যে ব্লগটা আমি আমাদের প্রতি বছরই করা হয়, সেটা হলো হচ্ছে এক গরু আর এক গরুকে আনতে যাওয়া। হ্যাঁ সরি, সেটা হলো হচ্ছে যে ফ্রেন্ড কাজী, ওদের গরু আনতে আমাদের প্রতি বছর দেখা গেছে আমরা ফ্রেন্ড সার্কেল মিলে সবাই একসাথে চুকনগর যাই, আর ওরা ম্যাক্সিমাম টাইমে চুকনগরের থেকে এসে গরু কেনে। আর আজকেও এই যে কোরবানি ঈদ চলে আসছে, যার কারণে এখন আমরা এসে সেই ওদের গরু কিনা হয়ে গেছে, আমরা এখন সেই গরু এসে আনতে যাব। যার কারণে এখন হচ্ছে ওই এক একজনের বাসার সামনে আমরা ওয়েট করতেছি যে সাহেবরা কখন নামবে, আমরা কখন রওনা দিব। এই যে এখন আমরা যার সামনে বাসার সামনে দাঁড়ায় আছি, সে হচ্ছে মোস্ট অফ স্লো মোশন, যা বলার বাইরে। আমরা মানে পৌনে এক ঘন্টা কি দুই ঘন্টা বাসার নিচেই দাঁড়ায় রয়েছি, কিন্তু তার নামার কোনো নিশ্চয়তা নাই, এরকম একটা অবস্থা। আমার ফয়সাল তো পুরো হাফসায় গাইমে গেছে, কিন্তু তারপরও বান্দার নামার কোনো খোঁজ নাই। গরমে কতক্ষণ হয়েছে দাঁড়াইছিস? আধা আধা ঘন্টার উপর হয়ে গেছে তো। ওকে গাইবে টাইবে কি অবস্থা হয়ে গেছে। আর এই যে লেট মফিজ এখনো হয়েছে নামে নাই, দেখি কতক্ষণ নামে, কতক্ষণ পর নামে।
আসতেছি আসতেছি দেখ।
আমাদের দাঁড়ানোর রাখার ফল হয়েছে এই যে, এই যে লেট মফিজ, আমাদের ভিতরে সব থেকে লেট মফিজ, যার ওর কারণেই সব জায়গায় আমাকে লেট হয়। আর আমরা হচ্ছে রওনা দিব, আর আপনারা থাকেন ব্লগের সাথেই থাকেন। আর কোথায় কি গেলাম বা কি করলাম সব কিছুই ভিডিওতে থাকবে। সো এই পর্যন্ত এখানেই, আল্লাহ। তোর যে গরু আনতে যাচ্ছে এখন, এই যে এই যে এই বান্দা এই বান্দা আর ইভেন এই যে আমি, হ্যাঁ, তা আমাকে এই যে সকালবেলা উঠাইছিস, আর সে নাস্তা খাওয়াবি না?
তোর বাপ ফাইজলামি করলে হবে নাই।
সকালে নাস্তা খাওয়াবি না?
না না খা, নাস্তা খাবার খিদে লাগছে।
হ্যাঁ,
ওকে দুটো কর, আমার করা লাগবে না।
এ তুই সকালে নাস্তা করাবি না?
ওকে দুটো দেখবানি দেখবানি।
তাহলে দুপুরে কি গরুর মাংস খাওয়াবি?
ডিসকাউন্ট দেবে না। আমি নাস্তা করছি, ওকে দুটো খাবার নাস্তা।
আমরা এখন রওনা দিচ্ছি, আর পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।
চেক করে তোর কি কবে?
মনে কর মাদক ব্যবসায়ী।
আকাশ এখন মাদক ব্যবসায়ী।
আমার ইজ্জতই পাংচার করে দিচ্ছে কোন।
আহ নাস্তা নাস্তা নাস্তা,
ক্যামেরা ধরো, সকালবেলা আমি ঘুমাইতে উঠছি, উঠার পরে নিয়ত করতেছি, মানে চিন্তা করতেছি আর কি, গাড়িতে তো নিয়ে যাবে, তেল টাকা তো কনফার্ম দেওয়া লাগবে। মানে আগে মালারি আগে আলাদা করে একশো টাকা চাইতে হবে।
সেই একশো টাকা এসে দিয়েছে।
হ্যাঁ আইসে আইসে যে তোমার কাছে একশো টাকা হবে, তেলটা বড়, আমি তো ওইটা ভরেই রাখছি আগের থেকে।
তেল বল।
খুব খুশি।
বসি না, দুঃখে আছি।
আমাকে ছোট লোক কইছে চা খাইছি
আমার বউ আমার এক কাপ দুধ চা বানাই, আমি লাল চা খাবো, আমার আবার কই ছোট লোক, এর কফি
ছোট লোক কফি খাবো। আমি তাহলে লাল চা খাই না, ভালোবাসে লাল চা খাইতে গেছি।
আমি তো ভালোবাসি।
শেষে আমাদের কাজী সাহেব নাস্তা করাইলো। এখন আমরা নাস্তা শেষ করে এখন আমরা রওনা দিচ্ছি। আর দেখি যাই। তাকে একটা মজার বিষয় হইলো যে এদিকে রোদ, আর আমরা আসার পথে যে বৃষ্টি পাইছি, সে বৃষ্টিতে সবাই আধা আধা হইছে ভিজা। হ্যাঁ, এই যে আমার সামনে ভিজা, ফয়সালও ভিজা। কিন্তু এই যে চুকনগরের যেই ইসের ভিতরে, এটা সম্ভবত হচ্ছে কালিয়া সড়ক মনে হয় না? হ্যাঁ, চুকনগর বাজারের ভিতরে যখন আসছি তখন দেখি ছাড়া ভাঙা রোদ। হ্যাঁ, এটা মনে হচ্ছে অর্ধেক অর্ধেক শুকাই যাচ্ছে। আর দেখি এজন্য মাঝে হয়েছে একটু ভিডিও করা হয়নি। আর এখন হয়েছে যাই দেখি কাজী সাহেবের গরুর কি অবস্থা। আর এদিকে দেখলাম ম্যাক্সিমাম সব গরু আর গরু, মানে এই গরুগুলো হয় বিক্রি হয়ে যাচ্ছে, নাহলে যে সব হাটে চলে যাচ্ছে। মেনটেন্যান্স ব্রেক নিচ্ছে না। আরে বাবারা বাবারা, সবার বেহাল অবস্থা বৃষ্টির কারণে। আর সেকেন্ড হয়েছে গরু নিয়ে যাবে, সেই গরুর কোনো গাড়ি পাচ্ছে না। এখন অবসর সময় যাচ্ছে। ফয়সাল হয়েছে গাড়ির যে লোক তারে পকাচ্ছে বসে বসে, সে যাবে কিনা। আর এই জন্য হয়েছে ফয়সাল এসেছে বসে বসে পকাচ্ছে, দেখি ফয়সাল সফল হয় কিনা। একটা গাড়ি আমরা পাইছি, কিন্তু সে যাইতে চাচ্ছে না, কারণ তার অন্য জায়গায় আরো ট্রিপ আছে, এই কারণে। ঠিক আছে বন্ধু। আহারে, সে আমরা সেই গাড়ি পাইছি, গাড়ি পাওয়ার পরে এখন হচ্ছে আমরা সেই ইসে যাচ্ছি, যে গরুর যেখানে রয়েছে সে জায়গা আনতে যাচ্ছি গরুর ইসে। মেলা কষ্ট, আর এখানে বৃষ্টি হয়ে একদম কাদা কাদা হয়ে গেছে। চলো দেখাই যে কতগুলো বাড়ি ঘর উঠান সব পার হওয়া লাগতেছে। ক মানুষের ঘরের সামনে উঠানের সামনে এটা বিশাল ফার্ম মনে হয়। হ্যাঁ আমরা চলে আসছি, আর ঢুকে তারপর দেখাচ্ছি যে আমরা অলরেডি ফার্মে ফার্মের ভিতরে আসছি। তো সব ম্যাক্সিমাম সব ফ্রিজিয়ান গরু, কাজীদের গরু। কোন জায়গাতে কোন জায়গায় চলে যাচ্ছে। ফয়সাল কেজি দুই জায়গায় ফয়সাল দর দিছে। দশ দর দিলি কেন এইভাবে? আমার বেশি ভালো লাগছে আবির রে, আমার ফেলা মেলায় দিয়ে ওই পাশে বিচলি আছে, বিচলি পিছিয়ে যেত।
আরে সিংটা আমার পাতলা ছিল, একটু মাথায় দিক দিতে আমি তো কোথা খাইতাম।
বলো কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ
তুমি কি দৌড় খাইছো?
আমি তোর খাইনি।
আবির আর ফয়সাল তো ভীম দৌড় খাইছে। আবির কি হাত পাতা না আবির?
ও না, ও আর এক সময় এসে খাবো আমি।
রান্না হয়ে যা হয়ে গেছে তাই তো খেয়ে চলবে। বকাবকি করবেন, আমি চারজন
ওদের ওদের গরু গাড়িতে হয়েছে, আকাশ দিয়ে গরু উঠানো হয়ে গেছে। আর আজকের এই ব্লগটা এইখানেই আমাদের শেষ। তো সবাই ভালো থাকবেন,
কটা পাতি আসার ভিডিও করে নিয়ে যা।
আল্লাহ হাফেজ।